আজকের রান্না হচ্ছে ক্যাপসিকাম আলু পেঁয়াজ ভাজা। তো এরকম একটা ভাজা ছটপট বানিয়ে নিন, আর এর সঙ্গে মুসুর ডাল করে নিন পাতলা, আর গরম গরম ভাত খেতে কিন্তু ভালোই লাগে। এরকম একটা ভাজা দেখুন কিভাবে ভাজাটা বানাচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, কালো জিরা। কেটে রাখা সবজিটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেছে, তো এরকম একটু নুন দেওয়ার আগে ভেজে নিতে হবে। তারপরে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ভাজাটা কিন্তু খুবই কম তেলে ভাজাটা হয়ে যায়। এরকমভাবে ভাজাটা ভাজতে হবে। এখন একটু চাপা দিয়ে রাখবো আলুটা নরম হওয়ার জন্য। চাপাটা নামিয়ে নিচ্ছে। চাপা দেওয়াতে সিদ্ধটা হয়ে গেছে। গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। ভাজাটা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছে।